আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার 5 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে একটি বাক্যে উত্তর দাও। ক, নৌকাযাত্রা কবিতাটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। খ, রামচন্দ্রের কাহিনী কোন বই পড়লে জানা যায়? রামচন্দ্রের কাহিনী রামায়ণ বই পড়লে জানা যায়। গ, শরতের মেঘের সাথী কে? শরতের মেঘের সাথী বলাকা। ঘ, কুজন কি? কুজন পাখির ডাক। উঙ, পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? তাকে পর্যটক বলা হয়। দুইয়ে আছে বাক্য রচনা করো। বলাকা, অক্সিজেন, মিছিমিছি আর সমুদ্র। বলাকা দিয়ে লিখবে শরৎকালের আকাশে বলাকার শাড়ি দেখতে খুব ভালো লাগে। ক্ষয় আছে অক্সিজেন, গাছ আমাদের অক্সিজেন দেয়। গ, মিছিমিছি, কাউকে মিছিমিছি ভয় দেখাতে নেই। ঘ, সমুদ্র, গত বছর পুরী বেড়াতে গিয়ে আমি সমুদ্র দেখেছি। তিনে আছে বর্ণ বিশ্লেষণ করো। কতে আছে দুপুরবেলা, খতে বিশ্বাস, গ নির্দেশ আর ঘ হচ্ছে কুটো কাটা। দুপুরবেলা লিখবে দ যোগ হর্ষ যোগ প যোগ হর্ষ যোগ র যোগ অ যোগ ব যোগ এ যোগ ল যোগ আ। আর ব্যঞ্জন বর্ণগুলো নিচে অবশ্যই হসন্ত দেবে। খতে বিশ্বাস, ব যোগ হর্ষই যোগ তালবেশ যোগ গ যোগ আ যোগ দন্তেস্ব যোগ অ। গতে আছে নির্দেশ, দন্তান্ন যোগ হর্ষই যোগ র যোগ দ যোগ এ যোগ তালবেশ যোগ অ। ঘতে কুটো কাটা, ক যোগ হর্ষ যোগ ট যোগ ও যোগ ক যোগ আ যোগ ট যোগ আ। চারের দাগে আছে অর্থ লেখো। কতে আছে দুর্ভাবনা, খতে পারিজাত, ঘতে ঝাপসা, গতে ঝাপসা, ঘতে দর্শনীয়। কতে দুর্ভাবনা মানে হচ্ছে খারাপ চিন্তা বা দুশ্চিন্তা। কতে দুর্ভাবনা মানে খারাপ চিন্তা বা দুশ্চিন্তা। খতে পারিজাত মানে কাল্পনিক ফুল। ঘতে ঝাপসা হচ্ছে অস্পষ্ট, আর ঘতে দর্শনীয় মানে দেখার মতো জিনিস। পাঁচে আছে বিপরীতার্থক শব্দ লেখো। কতে মিথ্যা, খতে বিরাট, গতে শান্তি আর ঘতে আছে ঘন। মিথ্যার বিপরীত হবে সত্যি, খতে বিরাট ক্ষুদ্র, গতে শান্তি অশান্তি আর ঘতে ঘন হবে পাতলা। ছয় আছে কবিতাটি পড়ে বাক্য সম্পূর্ণ করো। ক, আজ ঘুম ভেঙে দেখি বাবা মা দুজনে দুপাশে রয়েছে। খ, পুতুলেরা টুংটাং নেচে ওঠে এ ঘরে। গ, ওইদিকে শোনা যায় শিয়ারাম। ঘ, ওই ঘরে জিজি বেঘোরে ঘুমায়। সাথে আছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ লেখো। ক হবে শীতকাল, খ ডালগুলি, গ বনভূমি, ঘ জিনিসপত্র। আটে আছে নিচে ঠিক উত্তরটির তলায় দাগ দাও। ক, নৌকার মালিকের নাম মধু। খ, শেকড় বাকড় মাটির নিচে চালাচালি করে দিব্যি তারা ঘুরে বেড়াতো। গ, চারিদিকে চারিদিকে ধুধু করছে আর ঘ হবে একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। নয় দিয়েছে টিকা লেখো চিড়িয়াখানা।
লিখবে, চিড়িয়াখানা হলো এমন একটা জায়গা যেখানে বিভিন্ন রকম পশু পাখি রাখা হয় এবং দর্শকরা টিকিট কেটে সেই সব পশু পাখি দেখতে পারে। লেখক তাঁর আন্দামান অভিযানের কাহিনীতে তাদের ডিঙি নৌকা আংড়েকে কেন্দ্র করে তৈরি হওয়া এক বিচিত্র চিড়িয়াখানার বর্ণনা দিয়েছেন। এই সমুদ্র অভিযানে লেখকদের সঙ্গী হয়েছিল বিশেষ কয়েকটি প্রাণী, একটি ছোট্ট পাখি, দুটি কচ্ছপ, একপাল শুশুক। তবে নানা রঙের মাছেরাই ছিল এই চিড়িয়াখানার সর্বাধিক দর্শনীয় বস্তু। তো এই ছিল আজকের তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার 5 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।